Hello guys, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ বাবান রেডি হয়ে গেছে। এখন বাজে 6টা। সকাল সকাল উঠে পড়েছি, বাবান রেডি হয়ে যাচ্ছে, বাবান যাচ্ছে পিসি বাড়ি। তোকে একটু এগোতে এলাম, একা একা যাচ্ছে, মনটা একটু খারাপ আমার, ছাড়িনি একা একা কোনোদিন। আজকে সকাল সকাল ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, দেখো চারপাশের প্রকৃতিটা কি ভালো লাগছে দেখতে। আর দেখো পদ্ম পাতাগুলো কি সুন্দর লাগছে দেখতে, পদ্ম পাতাগুলো তোমাদের সাথে শেয়ার করি চলো। সকাল সকাল তো ঘুম থেকে ওঠা হয় না, খুব কমই ওঠা হয়, তো আজ যেহেতু বাবান যাচ্ছে সেই কারণে উঠলাম। তো চলো দেখো পদ্ম পাতাটা। আর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছিল, এখন নেই বৃষ্টি, বৃষ্টি হচ্ছিল। দেখো পদ্ম পাতাগুলো, দেখো পদ্ম পাতাগুলো কি সুন্দর, দুটো করি, এখানে একটা করি, তিনটে করি, এখানে একটা করি। পদ্ম পাতাগুলো কি সুন্দর লাগছে দেখো। এক গাছে একটা জাম্বুরা ধরে আছে, এই গাছে অনেকগুলো জাম্বুরা ধরেছে দেখো। তো বাবান আমাদের এইখানকার গাড়িতেই যাবে, ওই গাড়িতে যাবে, তো ওখান থেকে ওর পিসু এসে নিয়ে যাবে। এই হলো আমার বাড়ির প্রকৃতি, দেখো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। পেয়ারা গাছে দেখো কত পেয়ারা ধরেছে। অনেকদিন পর আজকে প্রকৃতির সুন্দর সকালটা অনুভব করলাম। তো বাবান যেহেতু গেল পিসি বাড়ি, তো ওকে এগিয়ে দিতে গেলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি সকালে। তো অনেকদিন পর আজকে মানে এতটা বৃষ্টি হচ্ছিলো, খুব ভালো লাগছিল প্রকৃতিটা। তো যাই হোক, সকালে আর তোমাদের সাথে পর আর কথাই বলা হয়নি। তো বাবান পৌঁছে গেছে, ফোন করলো। ছেলেটাকে একা একা পাঠাই না তো একটু টেনশন তো হয় বলো। আর এখন চলো কিছু জামা কাপড় কেচে নেই, প্রচণ্ড গরম লাগছে। স্নান করবো, জামা কাপড়গুলো কাচবো, আরও একটু টুকিটাকি কাজ আছে সেগুলো করে নিই, পরে কথা হচ্ছে আবার। আগে দেখো কতগুলো জামা কাপড় নিয়েছি। তো চলো জামা কাপড়গুলোকে ভিজিয়ে দিয়ে আসি। মাথাটাও ব্যথা করছে, কি করি যে বুঝতে পারছি না। না কেচেই দিই, মাথাটাও ব্যথা করছে। তো চলো কাজগুলো করি, পরে কথা হচ্ছে। এত গরম পড়েছে কে বলবে না, স্নান করে এলাম বলো তো। তো চলো খাওয়া দাওয়াটা শেষ করে নিই, কী দিয়ে খাওয়া হচ্ছে। তো ভাত বেড়ে নিলাম তোমাদের দাদাভাইয়ের জন্য আর আমার জন্য। তো চলো খাওয়া দাওয়াটা শেষ করে নিই। আজকের আমাদের আলু করলা ভাজি আর মশলা ভেন্ডি এই দিয়ে খাওয়া হবে। তো চলো খাবারটা শেষ করে নেই। আর প্রচণ্ড মাথা ব্যথা করছে গো, ভালো লাগছে না। আমাকে আর ভাত দিবে না, ভাত দিবে না।
যা আকাশটা করেছিল না একদম সে বৃষ্টি হলো, বাট সেরকম হয়নি, বিদ্যুৎ চমকাচ্ছিল। তো যাই হোক, ডিউটি থেকে চলে এলাম, সব কাজ হয়ে গেছে। এখন খালি চাটা বসিয়েছি, চাটা খেলে সন্ধ্যের কাজ শেষ। চলো চাটা নামিয়ে নিয়ে আসি।
15 তারিখের পরে বছর হয়ে যাবে।
তো চাটা হয়েই গেছে, চলো চাটা নামিয়ে নিই আর পটাপট খেয়ে নেই। রান্নাটা বসিয়ে দিলাম, রান্নাটা করে নেই। চলো, তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল, চলে এসছে। ভাতটা বসিয়ে দিলাম, মাছ নিয়ে এসেছি, চলো মাছটাকে কেটে নেই। তো ভাতটা হতে থাক, চলো মাছটাকে কেটে নেই। ঘরে একা একা ভালো লাগছে না, বাবার নেই, একদমই ভালো লাগছে না। একটু পটল ভেজে নিলাম, মাছগুলো ভাজা হয়ে গেছে এখানে, চলো নামিয়ে নেই দুটো। এখন একটু সবজি কেটে মাছের ঝোলটা চলো করে নেই। হয়ে গেছে মাছ দুটো ভাজা, গ্যাসটা কমিয়ে দিই। সবজিটা কাটা হয়ে গেছে, আলু, বেগুন, টমেটো, মূলা দিয়ে মাছের ঝোল হবে। তো চলো ফোড়নটা দিয়ে দিই। চলো সবজিগুলো দিয়ে দিই। প্রচণ্ড গরম হয়ে গেছে, অনেক সবজি কাটা হয়ে গেছে। চলো নুন দিয়ে দিই। তো মশলাটা হয়ে গেছে, তো মশলাটা ভাজা হয়ে গেছে, চলো একটু ঝোল দিয়ে দিই। মাছের ঝোলটা হলে রান্না হয়ে গেল। জানি না কোন স্বাদ হবে, দিয়ে দিলাম। তো চলো মাছগুলো দিয়ে দিই। মাছগুলো দিয়ে দিলে আমার মাছের ঝোল কমপ্লিট হয়ে যাবে রান্না। তো চলো নামিয়ে নেই, মাছের ঝোলটা হয়ে গেছে। তোমাদের দাদার খুব প্রিয় মূলো দিয়ে মাছের ঝোল খাবে, সেই কারণে বানিয়ে নিলাম মূলো, আলু, বেগুন, টমেটো দিয়ে। তো চলো ফাইনালি হয়ে গেল মাছের ঝোলটা, নামিয়ে নিই, রেডি।
তো চলো খাওয়া দাওয়াটা সেরে নেই। রাত্রে আজকে অনেক হয়ে গেল গো, তোমার দাদাভাই এখন এলো। আজকে আমার এলবি করতে অনেক লেট হয়ে যাবে, কারণ এক্ষুনি খাওয়া দাওয়াটা স্টার্ট করলাম। তো নিয়ে নিয়েছি, দেখো আমার আবার পটল ভাজাটা এই পাশে নিয়েছি। তো মশলা ভেন্ডি, পটল ভাজি, মাছের ঝোল, এই দিয়ে হবে আমাদের এখনকার খাওয়া। তো চলো খেয়ে নেই। রান্না হয়ে গেছে কখন, আর খেতে বসলাম এখন, সব ঠান্ডা হয়ে গেছে। চলো খেয়ে নিই। খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কাজও হয়ে গেছে। তো চলো এবার গুড নাইট বলবো সবাইকে। আমার প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, দেখো চোখ মুখের অবস্থা খুব খারাপ। রাত্রি বাজে 1টা 10, তোমাদের দাদা এখনও আসেনি। এখন আমি বিছানা করে দরজা লাগিয়ে ঘুমিয়ে পড়বো। আজকে এলে দরজা খুলবো না, রোজই এমন করে। বললাম যে 1 ঘন্টার মধ্যে চলে এসো, এখন কাজই শেষ হবে, কাজই শেষ হবে। প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। তো চলো আজকের মতো গুড নাইট বলছি, টাটা, সবাই ভালো থেকো।